আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমানে সৌদি আরবের টাকা রেট কিন্তু অনেক কম আগের তুলনায়। গত 1 থেকে 1.5 মাস যাবৎ কিন্তু মোটামুটি একই রকম রেট রয়েছে, কিছুটা পয়সা আপডাউন রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই জানাবো তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 38 পয়সা এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে 31 টাকা 17 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 26 পয়সা এবং বিকাশে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। দর্শক, বার্ক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 34 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। আলিরমা পে থেকে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 33 পয়সা এবং বিকাশে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।